অপেক্ষায় কেটে যায় সারাটি দিন, অপেক্ষায় কেটে যায় সারাটি দিন, অপেক্ষায় কেটে যায় সারাটি দিন। তুমি ছাড়া আমি একা, তুমি বিহীন। অপেক্ষায় কেটে যায় সারাটি দিন, অপেক্ষায় কেটে যায় সারাটি দিন। তুমি ছাড়া ভালো নেই, তুমি বিহীন। তুমি ছাড়া আমি একা, তুমি বিহীন। অপেক্ষায় কেটে যায় সারাটি দিন, অপেক্ষায় কেটে যায় সারাটি দিন। কোথায় আছো, কেমন আছো? কোথায় আছো, কেমন আছো? ভালো কি আছো তুমি আমি বিহীন? অপেক্ষায় কেটে যায় সারাটি দিন, অপেক্ষায় কেটে যায় সারাটি দিন। তুমি ছাড়া আমি একা, তুমি বিহীন। তুমি ছাড়া ভালো নেই, তুমি বিহীন। কোথায় আছো, কেমন আছো? কোথায় আছো, কেমন আছো? ভালো কি আছো তুমি আমি বিহীন? অপেক্ষায় কেটে যায় সারাটি দিন, অপেক্ষায় কেটে যায় সারাটি দিন। তুমি ছাড়া আমি একা, তুমি বিহীন। তুমি ছাড়া ভালো নেই, তুমি বিহীন। অপেক্ষায় কেটে যায় সারাটি দিন, তোমার অপেক্ষায় কেটে যায় সারাটি দিন।